প্রিয় ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, তো আজকের রাত পেরোলেই কালকে তোমাদের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের প্রথম সেমিস্টারের পরীক্ষা, আর তার জন্য আমি আজকের এই ভিডিওটিতে এডুকেশন বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কালকের এডুকেশন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা সারা বছরও কোনো প্রশ্ন পড়োনি তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটিতে বলা যে চল্লিশটা এমসিকিউ প্রশ্ন থাকবে ভালোভাবে রেডি করে যাও পরীক্ষার আগের রাতে। আশা রাখছি এখান থেকে তুমি কিন্তু অনেক প্রশ্ন কমন পেতে চলেছ কালকের পরীক্ষায়। তাই বারবার বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কি বলা হয়েছে, দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো। অর্থাৎ তোমরা প্রত্যেকে জানো কালকের এডুকেশন পরীক্ষায় তোমাদের চল্লিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল চল্লিশ নম্বর। তো দেখে নেব একের দাগের প্রশ্ন কি আছে। বিবেকানন্দের মতে শিক্ষা হলো, তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ মানুষের অন্তর্নিহিত শিক্ষা। দুয়ের দাগের প্রশ্ন, এডুকেটাম শব্দের অর্থ হলো, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি, অর্থাৎ শিক্ষাদান করা। এরপর তিনের দাগে শিশু এবং ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশের প্রচেষ্টা হলো শিক্ষা, উক্তিটি করেছেন, উত্তর ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ গান্ধীজি। এরপরে চারের দাগে ব্যাপক অর্থে শিক্ষা হলো, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি, অর্থাৎ একটি মানসিক প্রক্রিয়া। এরপর দেখে নেব পাঁচের দাগের প্রশ্ন। তার আগে বলে রাখি আজকের প্রশ্নপত্রটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন তোমরা কোনোভাবে বাদ দেবে না। তোমরা যারা সারা বছর কিছু পড়োনি তোমরা চাইলে খাতায় নোট করে নাও এই প্রত্যেকটা প্রশ্ন। পরীক্ষার আগের রাতে এখান থেকে তুমি কিন্তু অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্ট যেমন রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, আরও অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পরীক্ষার একদিন কিংবা দুদিন আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি মাত্র একদিন কিংবা দুদিন আমাদের চ্যানেল থেকে দেওয়া ভিডিওগুলি ফলো করে অনেক ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা বারবার বলছি, পরীক্ষার একদিন আগে কিংবা দুদিন আগে এই চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেওয়া হবে তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো তাহলে তবুও কিন্তু তুমি অনেক ভালো রেজাল্ট করবে যদি আমার কথা মতো শেষের এই কয়েকটা দিন ভালোভাবে পড়ো। তাই বারবার বলা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কোনো ভিডিও যাতে মিস না হয়ে যায় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এরপরে পাঁচের দাগে কি আছে দেখে নাও, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, উত্তর হয়ে যাবে সংকীর্ণ অর্থে শিক্ষা হলো ঘয়ের দাগের অপশনটি উত্তর তাত্ত্বিক জ্ঞান আহরণ করা। এরপরে ছয়ের দাগের প্রশ্ন কি আছে, মানুষকে উপার্জনক্ষম করে তোলাই শিক্ষার লক্ষ্য, শিক্ষার এই প্রকার লক্ষ্যকে বলা হয়, উত্তর কয়ের দাগের অপশনটি অর্থাৎ অর্থাৎ হয়ে যাবে বৃত্তিমূলক লক্ষ্য। এরপরে সাঁইত্রিশে সরি সাতের দাগে শিক্ষার্থী যা কিছু শেখে তাই পাঠ্যক্রম বলেছেন, শিক্ষার্থী যা কিছু শেখে তাই পাঠ্যক্রম বলেছেন, উত্তর গয়ের দাগের অপশনটি অর্থাৎ হর্নি। এরপরে আঠা আটের দাগে পাঠ্যক্রম রচনার একটি নীতি হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ পরিবর্তনশীল। এরপরে নয়ের দাগে শিশুর মানসিক বিকাশে সাহায্য করে যে স্বপাঠ্যক্রমিক কার্যাবলী তা হলো, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ গল্প। এরপরে দশের দাগে এডুকেশন কথাটির অর্থ হলো, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি উত্তর ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পূর্ণ বিকাশ। এগারোয়ের দাগে পরিবার কি ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ অনিয়ন্ত্রিত শিক্ষা। বারোয়ের দাগে নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি হলো ড্যাশ, উত্তর ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ সবগুলি। ব্যক্তিগত বৈষম্যের গুরুত্ব কম, পরীক্ষা কেন্দ্রিকতা, শিক্ষক নির্ভরতা, অর্থাৎ প্রত্যেকটি উত্তর হয়ে যাবে, এজন্য ঘয়ের দাগের অপশনটি উত্তর সবগুলি। এরপরে তেরো এর দাগে প্রথামুক্ত শিক্ষার একটি বৈশিষ্ট্য হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ নমনীয়তা। এরপরে দেখে নেব চোদ্দ এর দাগের প্রশ্নটি, কিন্তু তার আগে আবারও জানিয়ে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা পরীক্ষার আগের মুহূর্তে এই চ্যানেল থেকে তোমরা কিন্তু অনেক উপকার পেতে চলেছ। এরপরে চোদ্দ এর দাগে ইকো ক্লাব হলো একটি, উত্তর হয়ে যাবে ইকো ক্লাব হলো একটি ঘয়ের দাগের অপশনটি উত্তর পরিবেশ বিষয়ক সংস্থা। পনেরোর দাগে প্রদত্ত কোনটি সমাজের ক্ষুদ্র সংস্করণ, উত্তর হয়ে যাবে প্রদত্ত যেটি সমাজের ক্ষুদ্র সংস্করণ ক্ষয়ের দাগের অপশনটি পরিবার সরি বিদ্যালয়, সমাজের ক্ষুদ্র সংস্করণ হলো বিদ্যালয়, ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। ষোলোর দাগে শিক্ষার যে রূপ দূরাগত শিক্ষার সহায়ক তা হলো, উত্তর ষোলোর দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ প্রথামুক্ত শিক্ষা। সতেরোর দাগে পশ্চিমবঙ্গের প্রথম মুক্ত বিদ্যালয়টি হলো, উত্তর রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, অর্থাৎ কয়ের দাগের অপশনটি উত্তর। আঠারোর দাগে সবচেয়ে প্রাচীন গণমাধ্যমটি হলো, উত্তর সংবাদপত্র, অর্থাৎ গয়ের দাগের অপশনটি উত্তর। উনিশের দাগে ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়টি কত সালে ভারতে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। এরপরে কুড়িয়ের দাগে একজন আদর্শ মা একশো জন শিক্ষকের সমান একথা বলেছেন, উত্তর কয়ের দাগের অপশনটি অর্থাৎ জর্জ হারবার্ট। বারবার বলছি প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তাই তোমরা যারা চাও যে এরকম আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমাদের জানিয়ে রাখতে চাই, আজকের এই ভিডিওটিতে আমি মাত্র চল্লিশটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেমনভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্রে থাকবে তেমনভাবে মাত্র চল্লিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই কেউ ভেবো না যে চল্লিশটা প্রশ্ন পড়ে গিয়ে চল্লিশটাই কমন পাবে, এমন কিন্তু আমি একবারও বলিনি। আমি বলছি এখান থেকে তুমি কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। আর তোমরা যারা মনে করছো যে এডুকেশন পরীক্ষায় তোমরা চল্লিশে চল্লিশটাই কমন পেতে চাও, তাদের উদ্দেশ্যে আমি অলরেডি দুটো ভিডিও চ্যানেলে আপলোড করে রেখেছি। প্রথম ভিডিওটিতে তোমরা পেয়ে যাবে একশোটা এমসিকিউ প্রশ্ন এবং দ্বিতীয় ভিডিওটিতে আর একশোটি প্রশ্ন। অর্থাৎ টোটাল যদি এডুকেশন বিষয় থেকে দুশোটি এমসিকিউ প্রশ্ন তুমি যদি পড়ে যেতে পারো, তাহলে প্রথম সেমিস্টারের এডুকেশন পরীক্ষায় তুমি চল্লিশে চল্লিশটাই প্রশ্ন কমন পাবে বলে আমি মনে করি। তাই বন্ধুরা বারবার বলছি, তোমরা যারা প্রায় প্রত্যেকটি প্রশ্ন কমন পেতে চাও তারা ডেসক্রিপশন বক্সে এমসিকিউ প্রশ্নের দুটো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই এমসিকিউ প্রশ্নের দুটো ভিডিওই দেখে নেবে, তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না। পরীক্ষার একদিন পরেও তুমি কিন্তু চল্লিশে চল্লিশ পেতে পারো। আমি আশা রাখছি অনেক প্রশ্ন সেগুলোর মধ্যেই কমন আসবে। তাই এইরকম বারবার বলছি, গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যাতে কোনোভাবে তোমার মিস না হয় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর প্রত্যেকটি প্রশ্ন কমন পেতে ডেসক্রিপশন বক্সে চলে যাও। ডেসক্রিপশন বক্সে তোমরা দুটো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সেই দুটো ভিডিও দেখে দুশোটা এমসিকিউ প্রশ্ন পড়ে যাও, তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হতে বাধ্য। এরপরে একুশের দাগে কি আছে, ভারতীয় দর্শনের মূল উৎস হলো, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ বেদ। এরপরে বাইশের দাগে শিক্ষা ও দর্শন হলো একটি মুদ্রার দুই দিক, কে বলেছেন? উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ রস। তেইশের দাগে ন্যায় দর্শনের প্রবক্তা হলেন, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ মহর্ষি গৌতম। এরপরে চব্বিশের দাগে ন্যায় দর্শনকে আস্তিক দর্শন বলা হয় কারণ, উত্তর কয়ের দাগের অপশনটি উত্তর বেদের প্রামাণ্য স্বীকার করে বলে। এরপরে দেখে নেব পঁচিশের দাগে কি আছে, ভারতীয় দর্শনের চারটি সর্বাধিক অধ্যয়ন করা নাস্তিক দর্শনের প্রধান কোনটি? উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ বৌদ্ধ। ছাব্বিশের দাগে বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ হলো, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ অবিদ্যা। সাতাশের দাগে বৌদ্ধ দর্শনের মূল গ্রন্থ হলো, উত্তর ত্রিপিটক। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তাই বলছি তোমরা যারা পরীক্ষার আগের মাত্র এক রাত কিংবা দুদিন পড়ে ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো আর পরীক্ষার আগের মুহূর্তে এই চ্যানেলের দেওয়া ভিডিওগুলি ফলো করে পরীক্ষা দিতে যাও, তোমার পরীক্ষা কিন্তু অনেক ভালো হবে বন্ধুরা। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে আঠাশের দাগে সত্য সুন্দর ঈশ্বর এর ভাবনাকে কেন্দ্র করে কোন পাশ্চাত্য দর্শন গড়ে উঠেছে? উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ভাববাদ। এরপরে দেখে নেব উনত্রিশের দাগে একজন ভাববাদী দার্শনিক হলেন, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ হেগেল। তিরিশের দাগে ইসলামিক শিক্ষা দর্শনের প্রধান লক্ষ্য ছিল, উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ জ্ঞান বিস্তার করা। একত্রিশের দাগে সমাজ শিশুকে কুলুষিত করে কোন দর্শনের বক্তব্য? উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ প্রকৃতিবাদ। বত্রিশের দাগে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের জনক বলা হয়, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ জর্জ পেইনি। তেত্রিশের দাগে শিক্ষামূলক সমাজবিজ্ঞান শিক্ষার কোন দিকটি নিয়ে কাজ করে? উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ সমাজ। চৌত্রিশের দাগে সমাজবিজ্ঞানের জনক বলা হয়, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ মনোবিজ্ঞান সরি অগাস্ট কোতকে। সমাজবিজ্ঞানের জনক বলা হয় ঘয়ের দাগের অপশনটি উত্তর অগাস্ট অগস্ট কোতকে। এরপরে পঁয়ত্রিশের দাগে লোকাচার হলো সমাজের অনুমোদিত ও স্বীকৃত আচরণ বলেছেন, উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ মেকাইভার ও পেজ। এরপরে ছত্রিশের দাগে প্রাথমিক গোষ্ঠীর একটি উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ক্লাস। সাঁইত্রিশের দাগে সংস্কৃতি এই বাংলা শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো কালচার কালচার। এই ইংরেজি শব্দটির ল্যাটিন যে শব্দ থেকে এসেছে তা হলো, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ কোলেরি। এরপরে আটত্রিশের দাগে সামাজিক ব্যক্তিত্ব ও সংস্কৃতির ধারক ও বাহক হলো, উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ শিক্ষা। এরপরে উনচল্লিশের দাগে অর্থাৎ সবার উনচল্লিশের দাগে বর্তমানে শিক্ষালয়কে সমাজের ডেশ হিসেবে বিবেচনা করা হয়, উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ ক্ষুদ্র সংস্করণ। এরপরে চল্লিশের দাগে সর্বাপেক্ষা প্রাচীন সামাজিক সংগঠন হলো, উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ পরিবার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যে চল্লিশটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই চল্লিশটা প্রশ্নই তোমার যদি পড়া থাকে এখান থেকে তুমি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। কিন্তু তোমরা যারা মনে করছো যে এডুকেশনে চল্লিশটাই চল্লিশটা কমন পেতে চাও, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দুটো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে দুশোটা এমসিকিউ প্রশ্ন ভালোভাবে পড়ে যাও, তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হতে বাধ্য। তো বন্ধুরা, আশা রাখি ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়েছ। ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।